স্টার্ট।
তো বন্ধুরা, তোমরা তো সবাই জানো যে কয়দিন আগে আমার বাবার যে একটা ফোন ছিল, নতুনই ফোন, মাত্র মনে হয় 6 মাস মতন কেনা হয়েছে। তো ফোনটা এখান থেকে চুরি হয়ে গেছে। তো আমাদের ফোন নিলে আমাদের এত দুঃখ লাগতো না, যে দুঃখটা লেগেছে আমার বাবার ফোন নিয়ে গেছে। তো আমার বাবার তো ফোন নেই এখন, তো সেই এ করেই কিন্তু সবাই মিলে একটা ফোন এনে দেওয়া হলো। দেখো ফোনটা দেখো,
খুলে নি।
কারণ চোর কিন্তু চুরি করে কিন্তু লাভই করেছে আমার বাবার আবার নতুন ফোন হয়ে গেল।
কবে যেন করেছে ঠাকুরনগর মেলার দিন না?
এটা হয়েছে ঠাকুরনগরের বারুণী স্নানের দিন করেছে, শনিবার ছিল।
আর সে বারুণীর লোকেরাই করেছে। তা যাক, পাপ পুণ্য করতে এসে পাপ করে গেছে, এই পাপের ফল তো তার নিতেই হবে না, মনে পড়বে ফোনটা চুরি করেছি।
তা আমার বাবা সত্যি কথা ফোনটা নেই কাছে, জানো তো একজনের একটা মানুষ ফোন ব্যবহার করতে করতে যদি কাছে ফোন না থাকে তার কতটা অসুবিধা হয়। আর আরেকটা ফোন ছিল, সেই ফোনটা কাজ হচ্ছে না বলে আমার বাবা রাগ করে বলছে একটা কিপ্যাড সেট আমাকে কিনে দে।
হ্যাঁ,
ওই সেট কি এখন দেওয়া যায়?
ধরো দাদু, বলো কেমন লাগছে?
দেখো নাতনিতে দাদুর হাতে ফোন দিল, নতুন ফোন। এটা তো সিম
দেখি একটু ফোনটা দেখাও, ওর পিছনটা দেখি। হুম।
পছন্দ হয়েছে বাবা? পছন্দ হয়েছে আমার বাবার। এইটাই হলো সবচেয়ে বড় বাবা। আমার বাবার মুখে হাসি ফুটেছে, মানে আমাদেরও কিন্তু এই কদিন ধরে খুব মন খারাপ। দিদিও বলছে বাবার ফোনটা নেই। আমার বাবা যে চুপচাপ বসে থাকে, আগে আমি যখন বাড়ি যেতাম রাত 10টা 11টার সময় দেখি বাবা ফোন দেখছে বিছানার মধ্যে, সেই মানুষ এখন চুপচাপ বসে থাকে। তা আমার খুব খারাপ লাগে। দিদি বলছে বাবা এসে ফোন টেপে, সে ফোন আর নেই বাবার কাছে। তো দেখ আমার বাবার মুখে হাসি ফুটেছে, এটাই আমরা চাই। আর যে চুরি করেছে ভাই,
এটা বাবা কিনেছে, ফাইন্যান্সে কিনেছে, অল্প অল্প করে করে দেবে।
বাবা তো দিয়েছে, আমরা বাবা যখন না পারবে আমরা দেবো। তো দেওয়াটা বড় কথা না, কে দিল কে দিল না সেটা বড় কথা না। ফোনটা যে এনেছি, দেখো ফোনটা অনেকটা আমার ফোনের মতনই। দেখো না কালারটা, তুই বলি কালো ব্ল্যাক হবে।
দেখিনি তো কালারটা প্রথমে।
তো যাক ভালো আছে। যাক আমার বাবা আবার এরকম গান শুনবে, শুয়ে শুয়ে গান শুনবে। আর পারলে চোর তুমি আবার এসো চুরি করতে, ঠিক আছে? সিসিটিভি ক্যামেরা লাগিয়েছি, কারণ এটা নেওয়া যাচ্ছে না বন্ধুরা। সব থেকে বড় কথা জানো তো, দুটো ফোন চুরি হলো এক সপ্তাহের মধ্যে, দুটো ফোন চুরি হয়েছে। তা দেখছি এই যে ব্যাপারটা এখানে থামলাবে না, কারণ আমাদের অনেক দামি ফোনগুলো এখান থেকেই থাকে। নেক্সট টাইম তো বড় কিছু দাও মারতে পারে। তো সেই জন্য আমরা একটা সিসি ক্যামেরা লাগিয়েছি, কারণ না লাগালে উপায় নেই, এটা করতেই হবে। এটার জন্য আমার দিদি এই ব্যবস্থাটা নিয়েছে। তা চলো ভিডিওটা কেমন লাগলো আর আমার বাবার মুখে হাসি ফুটিয়েছি, তোমাদের কেমন লাগলো সেটা তোমরা একটু কমেন্টে জানাবে। তো চলো সবার কাছে একটু বলার ছিল, হয়তো তোমরা কে কোনভাবে নেবে আমার এটা উদ্দেশ্য না, ভিডিওটা করার এই উদ্দেশ্য যে চোরের মাধ্যমে বলার উদ্দেশ্য এটাই যে চুরি করে নিয়ে গেছে, যার জন্য যদি হারিয়ে যেত পড়ে যেত এত দুঃখ লাগতো না।
টাটা।
চুরি করে নিয়ে গেছে তো আমার বাবার ফোনটা, আমার বাবার ডিসপ্লের পর আমার বাবার ছবি দেওয়া আছে, তো এই জন্য বেশি খারাপ লাগছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, চুরি তো মানুষ বলতেই চুরি করবে না, চুরি তো করারই জিনিস, চুরি করবে।
চোরেরা তো চুরিই করে।
তা আবার একটা ফোন কিনেছি, নতুন হয়েছে। আর ফোনটা বেশি দামি না, কতটা আমি জানি না এখনো কত দাম বা এখনো খামটাম আছে, তোমাদের পরে ডিটেলস সব জানিয়ে দেবো কত নিয়েছে কি নিয়ে না নিয়েছে।
এখন কত নিয়েছে ফোনটা?
14,000 টাকা।
14,000 টাকা, অনেকটাই। আমরা বলেছিলাম যে দরকার আর একটু এ করা, তো 14,000 টাকা নিয়েছে। এতে আমার বাবার অনেক খুশি, কারণ আমার বাবার এত, আমার বাবা তো ভিডিও টিডিও করবে না, আমার বাবা শুধু গান শুনবে আর এইসব ভিডিও টিডিও দেখা। আমার বাবা তো আর আমাদের মতন ভিডিও করবে না। বাবার ফোনটা দিয়ে কিন্তু আমিও ভিডিও করবো এবার, নতুন ফোন দিয়ে আজকে একটা ভিডিও হবে সন্ধ্যাবেলা। তো চলো সবাইকে ভালো থেকো, টাটা।